Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতে বলে দেবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো, পেজটাকে সবাই ফলো দিয়ে পাশে থাকবে। তো সকালবেলা উঠেছি, বাজে তখন হচ্ছে সাড়ে আটটা। উঠে কাজ বাজ করে নিয়েছি, নিয়ে নটার দিকে তোমাদের ভাইয়া বাড়ি চলে এসছে। এখন আমি দুধটা এই যে জাল করে নিয়েছি এখানে, আর হচ্ছে এদিকে ভাতের চালটাও ধুয়ে টুয়ে রেডি করে রাখছি। দুধ হয়ে গেলে, মানে দুধটা জাল করা হয়ে গেলেই ভাত বসিয়ে দেবো। আর সকাল থেকে না সুন্দর রোদ বাড়ার হয়েছিল, এখন আকাশে কিন্তু প্রচুর মেঘ। সকালে একটু লোভ দেখানো মতো রোদ হয়েছে। আর এখানে হচ্ছে রাতের আমি খিচুড়ি করেছিলাম, সেই অল্প একটু খিচুড়ি রয়েছে। আর তোমাদের ভাইয়া সকালে নিয়ে এসছে নাস্তা। তো একেবারে ও বাড়ি এসছে কাজ থেকে, আর হচ্ছে নাস্তা নিয়ে বাড়ি এসছে। তো বলছে যে আজকে সকাল সকাল এসেছি, তো অনেক দিন ধরে মেয়ে আর আমি না ইডলি খাবো খাবো করছিলাম, অনেক দিন পরে ইডলি খাওয়া হচ্ছে আজকে। তো এই যে হচ্ছে মানে ইডলি খাওয়া হচ্ছে বলতে এক বছর পরেই ইডলি খাওয়া হচ্ছে, তো অনেকটা দিন পরেই। তো ইডলি নিয়ে এসছে এই যে, আর হচ্ছে আমার জন্য এই যে নিয়েছি, আর মেয়ের জন্য এর আগে দিয়েছি ইডলি। আর ওর একটা হচ্ছে যে ওই কী বলে ওইটা ধসার মতন, ওইটা ওকে দিয়েছি। আর এই যে ওর প্রায় খাওয়া শেষই, ও হচ্ছে গ্রিন পিসের তরকারি নিয়েছিল আর ইডলি আর ওই যে ইয়ে নিয়েছিল। আর এখানে বাটুল দেখছে আর খাচ্ছে, আর আমিও খেয়ে নেবো। আর এই দেখো খেতে খেতে কী পরিমাণে বৃষ্টি, বললাম না আকাশে মেঘ। সকালে একটু লোভ দেখানোর মতো রোদ হয়েছে, হয়ে তারপরে বৃষ্টি, সেই পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর তোমাদের ভাইয়া করছে বিরাস, বিরাস করে একেবারে ও খেয়ে নেবে। তো আমি খাওয়া দাওয়া করে নিই, কারণ আমার হচ্ছে ও তার তার ফাঁকে বলতে ভুলে গেছি, এর ফাঁকটাতে আমি কী করেছি, জামা কাপড় কাচতে গিয়েছিলাম নিচেই, খানিকটা ভিজেও গেছি, জামা কাপড় কাঁচা হয়ে গেছে, ধুতে ধুতে বৃষ্টি চলে এসছে, তো আমি খানিকটা ভিজে গেছি। তো কী করবো আর কিছু করার নেই, খাওয়া দাওয়া করে গিয়েছিলাম। আর এদিকে দেখো মাছও চলে এসেছিলো, তো এই বৃষ্টির ভিতরে মাছ চলে এসছে। তো নিচে গিয়ে আবার মাছ নিয়ে এসে, যে এটাকে কী মাছ বলে আমি জানি না, কিন্তু এখানে এটাকে চোরাকান্নি বলে। তো এই মাছটা নিয়ে নিয়েছি, হচ্ছে ভালো মাছের এখন কিন্তু বিশাল দাম। তো পাঁচ পিস মাছ আমার হচ্ছে একশো টাকা নিয়েছে। যাই হোক, মাছটাকে কেটে ধুয়ে নুন হলুদ আর ঝালের গুঁড়ো মাখিয়ে এখন ভেজে নিচ্ছি। আর বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো রান্না হবে কি বলো তো, এদিকে আমার ভাত তো হয়ে গেছে, ভাতের ভিতরে দিয়েছি কুমড়ো সিদ্ধ আর হচ্ছে বেগুন রান্না হবে মাছ দিয়ে। এই আজকে দুপুরে রান্না এই। তো সবার জন্য হচ্ছে দুপুরবেলা ভাত বেড়ে নিয়েছি, কারণ এর ভিতরে গোসল টোসল করেছি, ঘর মুছেছি, যা যা কাজ ছিল সব করে নিয়েছি। আর এখানে হচ্ছে কুমড়োটা কাঁচা পেঁয়াজ আর ঝাল দিয়ে, আর সর্ষে কাঁচা সর্ষের তেল দিয়ে তোমাদের ভাইয়া হচ্ছে মেখে নিচ্ছে। ও বরাবরের জন্যে সবসময় ইয়ে করে, ভর্তা ওই করে, আমি করি না তেমন। আর দু একজনা কী জানো তো ভর্তা করলে বেশি টেস্ট হয়, তো আমার কাছে যেন মনে হয় ও ভর্তা করলে বেশি টেস্ট হয়। তো যাই হোক, এখন বিকালবেলা মেয়ের পড়া রয়েছে চারটে থেকে, তার আগে কিন্তু বৃষ্টি হচ্ছিলো বিশাল, তো ভাবছিলাম থাক আজকে পড়তে নিয়ে যাব না। তো দেখি ওর পড়ার টাইমের ভিতরে বৃষ্টিটা থেমেও গেছে, তো ভাবলাম যে পড়াটা ফালতু কামাই না করে নিয়ে যাই। তো এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, কিন্তু আকাশে কিন্তু অনেক মেঘ, এই বৃষ্টি নামলো নামলো মানে ভাব। তো আমি মেয়েকে বলছি তাড়াতাড়ি জলদি জলদি হেঁটে চল, নইলে হচ্ছে তোকে দিয়ে বাড়ি আসতে আসতে দেখা যাচ্ছে আমি ভিজে যাবো। ছাতা নিয়েছি, তারপরেও কী বলতো বৃষ্টি যখন হয় তখন তো প্রচুর স্পিডে হয়, তখন তো এমনি উল্টোপাল্টা গা মানে হাওয়া হয়, সাথে এমনি হাওয়া হচ্ছে জানো তো, দমকা দমকা হাওয়া হচ্ছে, তো ভিজে যেতে পারি। তো এই যে যাচ্ছি হাঁটতে হাঁটতে, আর আকাশে প্রচুর মেঘ, আর এই যে বৃষ্টিতে কদিন ধরে ব্যাপক বৃষ্টি হচ্ছে। তো ওর হচ্ছে আমি দিয়ে বার হতে পারিনি, মানে ওর টিউশনে দিয়ে আমি যেতে পারিনি। এই যে দেখতে পাচ্ছ টিপ টিপ বর্ষা ভালোই শুরু হয়ে গেছে। তো আমি ছাতাটা মেলিয়ে নিয়ে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর খুবই স্পিডে কিন্তু আমি হাঁটছি যাতে বৃষ্টি জোরে আসতে আসতে আমি বাড়ি চলে যাই। তো খানিকটা রাস্তা আসতে না আসতে বৃষ্টি না থেমে গেছে। আর আমার হচ্ছে জামা সেলাই করতে দেওয়ার ছিল এক জায়গায়, তো সেখানে আমি গেল কালকে যেতে পারিনি, শরীরটা একটু খারাপ ছিল, তো এখন সেখানে চলে এসেছি নিতে।
তো এটা হচ্ছে একদম সন্ধ্যাবেলা, আমি এর আগে নিয়ে বাড়ি এসেছিলাম, দিয়ে মেয়েকে দিয়ে বাড়ি এসে তো সেই তো বৃষ্টি, আর তারপরে গিয়েছিলাম একটু মেয়েকে আবার আনতে, এনে চাটা খেয়ে ওই বাড়ি গিয়েছিলাম শাশুড়ি ওখানে, ওখান থেকে এসে এটা হচ্ছে রাতের বেলায় মেয়ের জন্য আলু ভাজি করছি, কারণ ও হচ্ছে দুপুরবেলা মাছের তরকারি খায়নি, রাতে এখন কিছু খাওয়ার নেই, একটা ডিম সেদ্ধও করেছি ওর জন্য। আর এর আগে কি বলতো ভয়েস দিয়েছিলাম, ভিডিও ডিলিট হয়ে গেছে, তাই আবার নতুন করে ভয়েস দিতে হচ্ছে। তোমার হচ্ছে মেয়েকে আনতে গেছি, চাটা খেয়েছি সন্ধ্যাবেলা, এইসব ভিডিওগুলো ছিল সব ডিলিট হয়ে গেছে, আমার হাতে বেকায়দায় চাপ পড়ে এরকম হয়ে গেছে। তো যাই হোক, তো আজকের ব্লগ এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে সবাই ফলো দিয়ে পাশে থাকবে। আর এই যে <clears throat> মেয়ের জন্য দুটো আলু ছোটো ছোটো করে কেটে নুন হলুদ আর ঝালের গুঁড়ো দিয়ে এখন ভেজে নিচ্ছি। মেয়ের ভাতটাও দিয়ে দেবো, কারণ ও মাছও খাবে না, মাছের তরকারিও খাবে না, এখন কি করার তাই করতে হচ্ছে। তো এই যে মেয়ের ভাতটা আগে দিয়ে নেবো, তারপরে আমাদের এই যে তরকারি ছিল সেটাও গরম করে নিয়েছি রাতে, আর এক ভাত তরকারি রাতে, এই এইটুকানি। তো আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।